খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ফুল টাইম পুলিশ মন্ত্রী করা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, উঠল জোরালো সওয়াল। ব্যবসায় মন্দা, ছেড়ে চলে গিয়েছেন স্ত্রীও। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে এসে নবান্নে আটক যুবক। ডিআর লটারি কেলেঙ্কারির তদন্তে টাকার পাহাড়, উদ্ধার হলো কত কোটি? সঞ্জয় রায় আদালতে ঢোকার সময় এক যোগে গাড়ি হর্ন বাজানো শুরু করল পুলিশ। চব্বিশ ঘন্টা পর ভাঙলেন নীরবতা, কল্যাণের মাথায় কার হাত মন্তব্যের জবাব দিলেন তৃণাঙ্কুর। পঞ্চাশ লক্ষের সুপারি, তৃণমূল কাউন্সিলর সুশান্তকে মারতে এসেছিল তিনজন শার্প শুটার। মণিপুরে অল আউট অ্যাকশন মোডে কেন্দ্র, রওনা পাঁচ হাজার জওয়ান। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে দুষ্কৃতী দৌরাত্ম্য রুখে সরব শাসক নেতৃত্বই। এর আগে কলকাতা থেকে জেলার একাধিক তৃণমূল নেতা পুলিশ ব্যর্থতার অভিযোগ তুলেছেন। সরব হয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরও। ফুল টাইম পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেককে চান তিনি। তার মন্তব্য, দু হাজার ছাব্বিশ সালে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ডেপুটি করা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। পুলিশ মন্ত্রী হিসেবেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করেছেন তিনি। তিনি বলেন, ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো অপরাধ সংগঠিত হবে না। তার যুক্তি, অনেক সময় সিএম এত ব্যস্ত থাকেন, আমরা ইচ্ছে করলেও তার সঙ্গে যোগাযোগ করতে পারি না, নিজেদের আবেদন নিবেদন সময় মতো পৌঁছাতে পারি না তার কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটা দায়িত্ব নিয়ে নিলে বাংলার মানুষ উপকৃতই হবেন। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে। নবান্ন সভাঘরের সামনে হঠাৎই হুলস্থুল। আগে থেকে না জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়ে নবান্নের নির্দিষ্ট কক্ষে ঢুকতে চাইলেন এক ব্যক্তি। বেশ কিছুক্ষণ নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তর্ক বিতর্ক চলে তাঁর। শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে আটক করে শিবপুর থানায় নিয়ে যায় পুলিশ। পুলিশের একটি সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় রাজ্য সচিবালয় বা প্রশাসনিক সদরে উপস্থিত হন ওই যুবক। তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে নবান্ন সভাঘরের দিকে যেতে চান। যুবক জানান, মমতার সঙ্গে তিনি দেখা করবেনই, কিন্তু তার জন্য প্রয়োজনীয় অনুমোদন নেননি তিনি। এরপর ওই যুবককে আটক করে শিবপুর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে নবান্নে ঢোকা ওই আগন্তুক জানিয়েছেন, তার নাম শেখ সামিরুল, বয়স পঁয়ত্রিশ বছর, থাকেন হাওড়ার বাঁকড়া এলাকায়। তিন ব্যক্তিগত সমস্যায় পড়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন।
পুলিশের একটি সূত্র মারফত খবর, ওই যুবক জানিয়েছেন তিনি কাপড় ব্যবসায়ী, কিন্তু লকডাউনের সময় থেকে ব্যবসায় মন্দা শুরু হয়, তারপর আর লাভের মুখ দেখেননি। অন্যদিকে সাংসারিক জীবনেও অশান্তি। কিছুদিন আগে স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছেন। এই সবকিছুই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চান তিনি। মনে করা হচ্ছে মানসিক অবসাদে ভুগছেন ওই যুবক। তাকে আরও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। উল্লেখ্য, সোমবার নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রীর বৈঠক ছিল। সেই বৈঠক শেষ হওয়ার সময় তার সঙ্গে দেখা করতে চান সামিরুল। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। লটারি কেলেঙ্কারির তদন্তে বাংলা সহ ছয় রাজ্যে ইডির হানায় উদ্ধার টাকার পাহাড়। পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ, মেঘালয় এবং পাঞ্জাবে হানা দিয়ে বিপুল পরিমাণ টাকা উদ্ধার। ম্যারাথন তল্লাশিতে নগদ বারো কোটি একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার। উদ্ধার হয়েছে ছ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট সার্টিফিকেট। সোশ্যাল মিডিয়ায় টাকার ছবি পোস্ট করে দাবি ইডির। সূত্র মারফত খবর, কলকাতায় তিন দিনের তল্লাশিতেই উদ্ধার হয়েছিল প্রায় তিন কোটি টাকা। লটারি কেলেঙ্কারির তদন্তে কলকাতা সহ বিভিন্ন জায়গায় ম্যারাথন তল্লাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। বৃহস্পতিবার এবং শুক্রবার কলকাতার লেক রোড, লেক মার্কেট এলাকা থেকে উত্তর চব্বিশ পরগনার মাইকেল নগরে তল্লাশি অভিযান চালায় ইডির আধিকারিকেরা। তল্লাশিতে নগদ প্রায় ন কোটি টাকা উদ্ধার হয়েছে বলে এজেন্সি সূত্রে খবর। টাকা গুনতে আনা হয় একাধিক মেশিন। লটারি কাণ্ডে ইডির হানা লেক রোডে অভিযান, মাইকেল নগরে তল্লাশি, প্রায় ন কোটির হদিশ। পড়ুয়াদের ট্যাব কেনার প্রকল্পে জালিয়াতি, গরিব মানুষের বাড়ি তৈরির প্রকল্পে দুর্নীতি, একের পর এক অভিযোগ ঘিরে বাংলায় যখন তোলপাড় চলছে তখনই কলকাতায় টাকার পাহাড়, মিলল দুর্নীতির টাকা। সূত্রের দাবি, দিল্লি থেকে কলকাতায় আসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হেডকোয়ার্টার জোন ওয়ানের অফিসারেরা। বিভিন্ন দলে ভাগ হয়ে তারা অপারেশনে ছড়িয়ে পড়েন মোট সাতটি জায়গায়। এর মধ্যে রয়েছে লেক মার্কেট এলাকা, lake road, south city, Bhabanipur, Uttar Chabbish Pargana, Birati, Michael Nagar. এবছর লোকসভা নির্বাচনের আগে সাড়া ফেলে দিয়েছিল নির্বাচন কমিশনের প্রকাশিত নির্বাচনী বন্ডের তথ্য। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশন যে তথ্য সামনে এনেছিল তাতে দেখা যায় রাজনৈতিক দলগুলিতে সবচেয়ে বেশি চাঁদা দিয়েছে সান্তিয়াগো মার্টিনের সংস্থা ফিউচার গেমিং। এই ভিডিওটিতে আমরা এক হাজারটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের মুখে শোনা গিয়েছিল কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের নাম। তার আগে খুন ধর্ষণ কাণ্ডে সিবিআই চার্জশিটে একমাত্র অভিযুক্ত দাবি করেছিল তার কথা শোনা হচ্ছে না, প্রশাসন তাকে ফাঁসিয়েছে, তাকে কথা বলতে দেওয়া হয়নি। আদালতের ঢোকা বেরোনোর সময় গলা ফাটাতে দেখা যায় সঞ্জয় রায়কে। তারপরই পুলিশ সঞ্জয়কে প্রিজন ভ্যান থেকে সরিয়ে কলকাতা পুলিশের বিশেষ গাড়িতে আনার ব্যবস্থা করে। সঞ্জয় রায়ের মুখে কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের নাম ওঠা মাত্রই গত বারোই নভেম্বর শুনানির আগে বদলে গিয়েছিল ছবিটা। সঞ্জয় যাতে বাইরে কিছু বলতে না পারে তা নিশ্চিত করতে তাকে ঘিরে বেনজির নিরাপত্তার দেওয়াল তুলে দিয়েছিল কলকাতা পুলিশ।
এবার আরও এক ধাপ এগিয়ে আরও কড়া ব্যবস্থা নিল পুলিশ। সঞ্জয়কে আদালতে ঢোকানোর সময় পুলিশকর্মীরা সবাই মিলে গাড়ির হর্ন বাজাতে শুরু করেন, সজোরে তালি মারতে থাকেন, সেই সঙ্গে উচ্চস্বরে বাজানো শুরু হয় হর্ন। এর জেরে কার্যত কান পাতা দায় হয়ে পড়ে। আসলে সঞ্জয়ের চেঁচামেচি যাতে কোনোভাবেই উপস্থিত মানুষজনের কানে না পৌঁছয়, তাই এই অভিনব ব্যবস্থা। বিনীত গোয়েলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগের পরেই আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয়কে আদালতে ওঠানোর সময় বেনজির নিরাপত্তায় ঘিরে ফেলেন পুলিশকর্মীরা গোটা এলাকা। চৌঠা নভেম্বর আরজিকর ধর্ষণ খুনের মামলায় চার্জ গঠনের দিন প্রিজন ভ্যান থেকে প্রথমবার মুখ খোলে সে। তারপর আরও এক ধাপ এগিয়ে চক্রান্তের অভিযোগ প্রসঙ্গে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম নেয় সঞ্জয়। এরপরেই আর সুযোগ দেওয়া হয়নি তাকে। ধৃত সঞ্জয়কে আদালতে আনার সময় দেখা যায় বেনজির নিরাপত্তা, জালে মোড়া প্রিজন ভ্যান নয়, সঞ্জয়কে আনা হয় কলকাতা পুলিশের কালো কাঁচ দেওয়া গাড়িতে। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি, একশো তিনের এক ধারায় ভিত্তি করে চার্জ গঠন করা হয়েছে। এখন রুদ্ধদ্বার শুনানিতে জল কোন দিকে গড়ায় সেটাই দেখার। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। দুজনেই একই দলের, একজন সাংসদ, অন্যজন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। গতকাল দ্বিতীয় জনকে আক্রমণ করেন প্রথম জন। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, কার আশীর্বাদের হাত এর মাথায় আছে যে এখনও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে? চব্বিশ ঘন্টা পর জবাব দিলেন টিএমসিপির সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। গতকাল ডোমজুড় উৎসবের মঞ্চ থেকে তৃণাঙ্কুরকে নিশানা করেন কল্যাণ। আরজিকর কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ ওঠে। বিভিন্ন মেডিকেল কলেজে অভিযুক্ত পড়ুয়াদের সাসপেন্ড করা হয়। এ নিয়ে টিএমসিপি সভাপতিকে আক্রমণ করেন কল্যাণ। টিএমসিপির এতগুলো ছেলে সাসপেন্ড হয়ে গেল আর টিএমসিপির সভাপতির মুখ থেকে কোনো কথাই নেই। অবিশ্বাস্য, আমি ভাবতেই পারছি না কার আশীর্বাদের হাত এর মাথায় আছে যে এখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে। একই দলের একজন সাংসদ প্রকাশ্য মঞ্চ থেকে দলের ছাত্র সংগঠনের সভাপতির বিরুদ্ধে এমন মন্তব্য করায় রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। কিন্তু গতকাল থেকে এ নিয়ে কোনো রকম মন্তব্য করেননি তৃণাঙ্কুর, যা ঘিরে বেড়েছিল চাপানোতর। তৃণমূল ছাত্র পরিষদের সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদার কটাক্ষ করেছেন তৃণাঙ্কুরকে। টিএমসিপির সাসপেন্ডেড সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী বলেন, তৃণাঙ্কুর ভট্টাচার্যের আরও সক্রিয় হওয়া উচিত ছিল। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দশ লক্ষ টাকা নয়, তৃণমূল কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষকে খুন করতে পঞ্চাশ লক্ষ টাকার সুপারি দিয়েছিল কসবাকাণ্ডের মূল চক্রী গুলজার। বিহারের কুখ্যাত দুষ্কৃতী পাপ্পু চৌধুরীর গ্যাংকে সে এই সুপারি দিয়েছিল বলে পুলিশি জেরায় দাবি করেছে গুলজার। তদন্তকারীরা আরও জানতে পেরেছেন, তৃণমূল কাউন্সিলরকে খুন করতে বিহার থেকে মোট চার দুষ্কৃতী কলকাতায় আসে। এই চারজনের মধ্যে তিনজনই শার্প শুটার। তাদের মধ্যে একজন এসেছিলেন মাসখানেক আগেই। তবে প্রথম যে দুষ্কৃতী এই ঘটনাস্থল থেকে ধরা পড়ে সে এই দলে নতুন। তবে দলে তিন শার্প শুটার থাকলেও কেন আনকোরা যুবককে গুলি করতে পাঠানো হয়েছিল তা নিয়ে ধন্দে রয়েছেন তদন্তকারীরা। যে তিনজন শার্প শুটার কলকাতায় এসেছিল তাদের বিরুদ্ধে তিরিশটির বেশি মামলা আছে বিহার এবং ভিন রাজ্যে, যার মধ্যে খুন, ডাকাতি, অস্ত্র আইনে মামলা রয়েছে। কবে গুলজার পাপ্পু চৌধুরী দলবলের সঙ্গে যোগ দিয়েছিল তাও খতিয়ে দেখছে পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, তদন্তে একেবারেই সহযোগিতা করছে না গুলজার। নিজের পরিচয় নিয়েও বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। মণিপুরের পরিস্থিতি সামাল দিতে এবার অল আউট অ্যাকশন মোডে কেন্দ্র। উত্তর পূর্বের ছোট্ট এই রাজ্যে চলতে থাকা বেলাগাম হিংসা সামাল দিতে আরও পঞ্চাশ কোম্পানি সিআরপিএফ জওয়ান পাঠানো হচ্ছে। দিন রাত চব্বিশ ঘন্টা সেখানে অভিযান চালাবে নিরাপত্তা বাহিনী। সোমবার এই ইস্যুতে হাই ভোল্টেজ বৈঠক বসেছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে। তারপরে প্রকাশ্যে এলো এই তথ্য। উল্লেখ্য, গত সাতই নভেম্বর থেকে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুর। এখনো পর্যন্ত কুড়ি জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি সামাল দিতে গত চোদ্দই নভেম্বর নতুন করে লাগু হয়েছে আফস্পা, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। এখানে কুড়ি কোম্পানি আধা সেনা আগেই মোতায়েন করেছিল স্বরাষ্ট্রমন্ত্রক। এবার আরও পঞ্চাশ কোম্পানি আধা সেনা, অর্থাৎ পাঁচ হাজার সিআরপিএফ মোতায়েন করা হলো এই রাজ্যে। সব মিলিয়ে বর্তমানে মণিপুরে আধা সেনার সংখ্যা দাঁড়ালো প্রায় এক লক্ষ। সূত্রের খবর, কেন্দ্রের তরফে আধা সেনাকে নির্দেশ দেওয়া হয়েছে অল আউট অভিযানে নামার। যেসব বিদ্রোহীরা এখানে সক্রিয় তাদের প্রত্যেককে আটক করার, এমনকি প্রয়োজনে নিকেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। সশস্ত্র বিদ্রোহীদের কাছে কি কি অস্ত্র রয়েছে, তাদের ঠিকানা কোথায়, সেই সব তথ্য জানতে গোয়েন্দা বিভাগ থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। মায়ানমার সীমান্তের পাশাপাশি জায়গায় তল্লাশি অভিযান চালাবে নিরাপত্তা বাহিনী। কড়া হাতে পরিস্থিতি সামাল দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আধা সেনাকে। খবর শেষ হলো, ধন্যবাদ।